আপা, কি করেন আপনি এখানে?
শাক তুলি।
ও আচ্ছা, খারকোন শাক তুলতেছেন না?
হ্যাঁ।
এটা কি রান্না করে খাবেন?
হ্যাঁ।
আচ্ছা, কি দিয়ে রান্না করবেন এটা?
এটা আপনার কুচি করে কাটে সিদ্ধ করে পানি ফেলায় দিয়া তেলে ভাজ দিয়ে পাটায় বাটুম, ভর্তা বানাম।
বেটে ভর্তা করবেন। আচ্ছা, আপনি কি জানেন এটা যে আরেকটা ইলিশ মাছ দিয়ে খাওয়া যায়?
এটা জানি না। এটা হুম
ইলিশ মাছ দিয়ে খাওয়া যায়, এটা শুটকি মাছ দিয়ে খাওয়া যায়। এটা অত্যন্ত পুষ্টিকর একটি শাক। এর বোটানিক্যাল নাম হচ্ছে Typhonium trilobatum. তার কারণ হচ্ছে এই যে পাতাটা দেখেন, তিনটা লোব, ওয়ান টু থ্রি, এই জন্য এটাকে ট্রাইলোবাটাম বলা হয়। এটা অত্যন্ত পুষ্টিকর শাক, বিশেষ করে দেহের বিভিন্ন রকমের পুষ্টির ঘাটতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাতকানা, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি, স্কিনের সমস্যা, স্কিনকে লাবণ্যময় করে তোলার জন্য, পেটের সমস্যা থাকলে, মানবদেহে যদি আয়রনের ঘাটতি হয় সেই সমস্যায় এই শাকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এটাকে ঘেটু শাকও বলে থাকে, চামঘাসও বলে থাকে কেউ কেউ।
হ্যাঁ,
তবে এই শাকটি আপনাদের বগুড়া অঞ্চলে কি বলে এটাকে?
আমরা খারকুলি বলি।
খারকুনেই বলেন, খারকুন শাক বলে। কোন কোন অঞ্চলে এটাকে চামঘাস বলে থাকে।
হুম।
তবে এটা যেহেতু অত্যন্ত পুষ্টিকর একটি শাক, এই শাকটা যদি কোথাও পান তাহলে অবশ্যই এটা রান্না করে খাবেন, দেখবেন বেশ ভালো, খেতেও সুস্বাদু। আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।